আজকে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটা বেডরুম সেট, যেটার সাথে থাকবে সুন্দর একটা খাট, সাথে একটা সুন্দর সাইড বক্স থাকবে, সাথে হচ্ছে চার পার্টের একটা আলমারি। আপনারা জানেন যে আমার বাসায় আশিক ফার্নিচার থেকে আমি সবগুলো ফার্নিচার নিয়েছি। তাদের প্রত্যেকটা ফার্নিচারের কোয়ালিটি, ফিনিশিং অনেক ভালো। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই বেডরুম সেটটা আমার অনেক পছন্দ হয়েছে। সাথে আছে অনেক সুন্দর একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবের ফিনিশিং কাজ অনেক সুন্দর। অ্যান্ড সাথে আছে হচ্ছে খুবই ভালো মানের সুন্দর একটা ভ্যানিটি। ভ্যানিটিটা তো অনেক সুন্দর, সাইডে সুন্দর লাইট দেওয়া আছে। পুরোটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার এত বেশি ভালো লেগেছে এই বেডরুম সেটটা। অ্যান্ড এই যে সাথে চার পার্টের কি সুন্দর একটা আলমারি। তো যারা চান যে সাধ্যের মধ্যে নিতে, তারা নিতে পারেন। এইটার প্রাইস অনেক কম। যাদের বাজেট ফ্রেন্ডলি ফার্নিচার নিতে চান, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, তারা অবশ্যই চলে আসবেন আশিক ফার্নিচারে। আমি তাদের ফেসবুক পেজটাও মেনশন করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।